আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের জানুয়ারির বিশ তারিখের পরে রাজনৈতিক পট পরিবর্তন হবে। কিভাবে পট পরিবর্তন হবে? কারণ উনিশ তারিখ Sheikh Hasina বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিবে। ওই বক্তব্যের মধ্যে অনেক কিছুই থাকবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের জন্য একটি দিক নির্দেশনাও থাকবে। তার পরিপ্রেক্ষিতে অনেকে এক্সপেক্ট করতেছে বাংলাদেশ আওয়ামী লীগ খুব দ্রুতই ফিরে আসবে। আমার মতে ফিরে আসা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সম্ভব, কারণ যুক্তরাষ্ট্রের মধ্যে খুব স্ট্রংলি লবিস্ট নিয়োগ করেছে এবং ডোনাল্ড ট্রাম্প তো আপনার ডক্টর ইউনূসের কথা শুনতেই পারে না, দেখতেই পারে না। যদি ইন্টারিম গভর্নমেন্ট থাকেও তবুও ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা থেকে সরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আওয়ামী লীগ স্ট্রংলি ফিরুক আর না ফিরুক, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আঠারো তারিখ হরতালের কথা ছিল, এটা দিক নির্দেশনা আসার কথা ছিল, কিন্তু সেটা হবে না। এবং অনেক জায়গায় এখন বেশিভাবে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে নেত্রী উনিশ তারিখ বক্তব্য দিবে। সেজন্য আমাদের উনিশ তারিখ পর্যন্ত সকলকে অপেক্ষা করা দরকার কি দিক নির্দেশনা আসতেছে। তৃতীয়ত, বাংলাদেশের যে প্রেক্ষাপট এখন চলতেছে খুব ভয়াবহ পরিস্থিতি। কারণ গতকাল রাতে দেখলাম সেন্ট মার্টিনের তিনটা রিসোর্ট পুড়ে ছাই হয়ে গিয়েছে। বাংলাদেশে এখন কি হচ্ছে? আর এ সরকারও বলেছিল যে ফেব্রুয়ারি মাসে কেউ সেন্ট মার্টিন যাবেন না, আর এখন সেন্ট মার্টিনের আপনার রিসোর্টগুলো পুড়ে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে এখন অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি, নিজেদের মধ্যে গ্রুপিং করে কোবাকুবি মারামারি করে ডেইলি মানুষ মরতেছে, অনেক লাপাত্তা লাশ পাওয়া যাচ্ছে, যেসব লাশ লাশের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। বহির্বিশ্ব থেকেও অনেক চাপ আসতেছে, কিন্তু বিভিন্ন মিডিয়ার মধ্যে এসব কথাগুলো তুলে ধরতেছে না, কারণ জনগণ তখন ক্ষিপ্ত হয়ে যাবে। মিডিয়ার মধ্যে শুধু এই সরকারের কথা দেখতে পাচ্ছি। আগে বলতো বিটিভির মধ্যে শুধু বাতাবি লেবুর চাষ হতো আর আওয়ামী লীগের রাজনৈতিক কথার চাষ হতো। এখন দেখতেছি যে শুধু প্রধান উপদেষ্টার কথার চাষ হয়। আমাদের বিটিভি যে সরকার আসে সে সরকারের রাজনৈতিক কথাবার্তার চাষ হয়, বাতাবি লেবুর কথা বাদ দেন। এখন যমুনা টিভিও সেম অবস্থা, শুধু এই সরকারের প্রমোট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিল তাদের প্রমোট চলতেছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাষ্ট্রের যেগুলো কাঠামোগত বিষয় যেগুলো বলা দরকার সেগুলো বলতেছে না। আর দেশের মধ্যে যে যেসব সন্ত্রাসদেরকে মুক্তি দিয়েছিল পাঁচই আগস্টের পরে, তারাই দেখতেছে এখন বড় বড় অঘটন দুর্ঘটনা সকল কিছু তারা ঘটাচ্ছে। কিছুদিন আগে ব্যবসায়ীদেরকে কুপিয়ে জখম করেছে, অনেক ব্যবসায়ীদেরকে মেরে ফেলতেছে। এরা ওই পাঁচই আগস্টের পর যেসব সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল তারাই কিন্তু তাদের শেল্টারেই করতেছে। এটাই এখন বাংলাদেশের মেইন প্রেক্ষাপট। এই সিচুয়েশনের জন্য দায়ী কারা?
কি জন্য দায়ী, কেন হয়েছে, এটা আপনারা ভালো করেই জানেন। লাল স্বাধীনতার কথা বলে দেশটাকে আরো বিশ বছর পিছিয়ে নিয়েছেন। এখন নাকি একশো দশটা থেকে একশো বিশটা পণ্যের কর বাড়িয়ে দেওয়া হয়েছে। আবার দেশের বাজেট নাকি এখন আরো কমে যাচ্ছে। এটাও আমি বুঝতে পারতেছি না দেশের কি পরিস্থিতি হবে। প্রত্যেকটা জিনিসের দাম এখন ডাবল হয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের আয় কমে যাচ্ছে, জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে। তো এই সকল বিষয়ে জনগণ এখন কথা বলতে পারতেছে না, এবং কথা বললেও মিডিয়া প্রচার করতেছে না, কারণ মিডিয়া এখন ভয়ে আছে নাকি ওদের দাস হয়ে গিয়েছে, সেটাও আমরা বুঝতে পারতেছি না। আমাদের বাংলাদেশের মানুষ চোখ থাকিতে অন্ধ। বাংলাদেশের মানুষ দিনের বেলা ট্যাক্সি চালাইতে আপনার লজ্জা পায়, কিন্তু রাতের বেলা ইয়াবা বিক্রি করতে লজ্জা পায় না। এটাই তো আমাদের বাংলাদেশের মানুষ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, দিনের বেলা এমন কাজ করো না যাতে রাতের বেলা তোমার চিন্তায় অনেক কষ্ট হয়, আবার রাতের বেলা এমন কাজ করো না দিনের বেলায় তোমার লজ্জায় মুখ লুকাতে হয়। আমাদের বাংলাদেশের মানুষ রাতের বেলা দিনের বেলা কিছুই বুঝে না। আমাদের বাংলাদেশের মানুষ অপকর্ম করবেই করবে। বাংলাদেশের মানুষ সুশীল কথা বলে, কিন্তু সুযোগ পেলে সকল ধরনের কর্মকাণ্ড তারা চালিয়ে যায়। মাহাথির মোহাম্মদ, যিনি আপনার মালয়েশিয়ার আধুনিকরণের কারিগর ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন, ঘুষ যখন টেবিলের উপর চলে আসবে তখন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। আর ঘুষ যখন টেবিলের নিচে থাকে তখন ঘুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের দেশের ঘুষ এখন টেবিলের নিচে নাই, আমাদের দেশের ঘুষ এখন টেবিলের উপর চলে চলে গিয়েছে। এই ঘুষকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। দেশ এখন অতল গহ্বর হারিয়ে যাচ্ছে। আমাদের দেশে সামনে কি ভবিষ্যৎ হবে সেটা আমরা জানি না। আমরা শুধু এখন আওয়ামী লীগকে দমন করার পিছিয়ে লেগে আছি, কিন্তু দেশের যে তেরোটা চোদ্দোটা পনেরোটা বেজে গেছে সেটার ব্যাপারে আমরা চোখ দিচ্ছি না। প্রধান উপদেষ্টারা চাচ্ছে এই সমন্বয়কদেরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে ক্ষমতায় কুক্ষিঘাত করতে। আর এই দিক দিয়ে বিএনপি কি যাচ্ছে? বিএনপি যাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আমরা ক্ষমতার গদিতে বসে যাই। এটাই এখন বিএনপি চিন্তা ভাবনা। কারণ যদি যত দেরি হবে নির্বাচন নিয়ে তত বিএনপির লস। কেন বিএনপির লস? কারণ বিএনপি জানা যে আওয়ামী লীগ আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আর আওয়ামী লীগ যদি তাড়াতাড়ি ফিরে আসে তাহলে বিএনপির কি অবস্থা হবে বিএনপি জানে। কিন্তু আমার মতে আওয়ামী লীগ আগে যে ভুলগুলো করেছে সে ভুলগুলা দ্বিতীয়বার আর করবে না। কেন করবে না? কারণ আওয়ামী লীগ এখন পাঁচ মাসে হারারে টের পেয়েছে যে বিরোধী দলকে যদি দুর্বল করে ফেলে, যে যে রানিং গভর্নমেন্টটা থাকে তার পতন হলে তখন ওই সরকারের কি অবস্থা হয়। তার বিরোধী দলকে স্পেস দিতে হবে। কারণ গণতান্ত্রিক দেশের মধ্যে কখনো একটি সরকার অনেক বছর রানিংয়ে ক্ষমতায় থাকতে পারে না। আর ক্ষমতায় যদি থাকেও তার যদি পতন হয় খুব ভয়াবহ রূপ হয়, ফিরে আসতে অনেক সময় লাগে, যেটা আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটতেছে। তাই আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, বিরোধী পক্ষ যে থাকবে এই বিএনপিকে, এখন যে অবস্থা বিএনপি আওয়ামী লীগকে করেছে সেটা আমার মতে আওয়ামী লীগ সে ভুলটা করবে না বিএনপির সাথে। আর যদি করেও, যারা এখন অপরাধ আওয়ামী লীগের সাথে করেছে তাদের করবে, কিন্তু নিরপরাধ যারা বিএনপির আছে তাদের সাথে করবে না, আর করা উচিত হবে না। কারণ গণতান্ত্রিক দেশের মধ্যে সকলের মতাদর্শকে আমরা স্যালুট জানাই, সকলের মতাদর্শকে আমরা সম্মান জানাতে হবে। একটি দেশের মেইন হাতিয়ার হচ্ছে জনগণ, তাই আমাদের জনগণের মতামতকে সম্মান দিতে হবে। আমরা একটা দল করলে অন্য দল যখন আমাদেরকে দাওয়াত দেয় আমরা বিয়েতে যেতে পারি না, কারণ প্রতিহিংসার কারণে। কারণ আমি আওয়ামী লীগ করি, বিএনপির কেউ যদি আমাকে দাওয়াত দেয় তার বিয়েতে গেলে তখন আওয়ামী লীগের সবাই মাইন্ড করে, ছবি তুলে রেখে দেয়, এটা নিয়ে আবার রাজনীতি খেলে। এটা আমাদের দেশের কালচার, এটা চেঞ্জ করতে হবে। আমরা তার সাথে পাবলিকলি কথা বলতে পারি না, কেন কথা বলতে পারবো না? রাজনীতি সামাজিকতা সাথে মিলিয়ে ফেললে হবে না। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু আমাদের আত্মীয়তা সম্পর্ক, সামাজিক বন্ধন সকল কিছু নষ্ট করা যাবে না। কারণ বিভিন্ন জায়গায় দেখতে পাই, মির্জা ফখরুল ইসলাম তার আত্মীয় স্বজন কারো বিয়ে হলো, আওয়ামী লীগের কাউকে দাওয়াত দিল, আওয়ামী লীগের বড় নেতা ওখানে যায় না দাওয়াতে, কেন যাবে না? আওয়ামী লীগের কারো বিয়ে হলো, বিএনপির কাউকে দাওয়াত দিল, বিএনপির কেউ আসে না, কেন আসবে না? গেলেও ছবি তুলে না, ভয়ে যদি সমস্যা হয়ে যায়। ভাই, রাজনৈতিক রাজনৈতিক জায়গায়, সামাজিকতা সামাজিকতার জায়গায়। তাই সামাজিকভাবে আমাদেরকে এই জিনিসগুলো পরিবর্তন করতে হবে। একটি সরকার পতন হলে পুরা গ্রামের সকল আর ওই দলের সবাই পালিয়ে যেতে হয়, নাহলে ঘর বাড়ি ধ্বংস করে দিতে হয়। কেন ভাই, এটা কেন থাকবে? আমাদের দেশের রাজনীতি এই ব্যাপারগুলো পরিবর্তন করতে হবে। যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন, দমন নিপীড়ন বিরোধী দলকে করা যাবে না। যে দোষী, যে দোষ করেছে তার সাজা প্রয়োগ করুক, কোনো সমস্যা নাই, কিন্তু তার ফ্যামিলিকে হ্যারাসমেন্ট, তার সকল কিছু ধ্বংস করে দিতে হবে, তার বিয়েতে যাওয়া যাবে না, তার পারিবারিক অনুষ্ঠানে যাওয়া যাবে না, আত্মীয়তা সম্পর্ক নষ্ট করে দিতে হবে। এই জিনিসগুলো থেকে আমাদের যতদিন বিরত থাকতে পারবো না, যতদিন ঠিক করতে পারবো না কালচারিভাবে, বাংলাদেশ উন্নত হবে না। বাংলাদেশ দশ বছর আগালে বিশ বছর পিছিয়ে যাবে, এভাবেই চলতে থাকবে। তাই আমাদের এই সকল কিছু পরিবর্তন দরকার। এই সকল এই সকল কিছু পরিবর্তনের জন্য আমাদের রাজনৈতিক যারা বড় ব্যক্তিত্ব আছে তাদের মাইন্ডসেট ঠিক করতে হবে। মাইন্ডসেট যদি ঠিক না করে এই সকল কিছু পরিবর্তন হবে না। যারা নিবেদিত প্রাণ দলের কর্মী তারা সবসময় নিপীড়িত হবে। ধন্যবাদ সকলকে।